হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু অনেক দিন পর আমরা আবারও সামনে হাজির হয়েছি, আর আজকে একটা নতুন ফোন নিয়ে আসছি। এই ফোনটা কয়েকদিন আগে লঞ্চ করেছে মার্কেটে, আর এটা কিন্তু আট হাজার টাকার মধ্যে তিন জিবি বত্রিশ জিবি নিয়ে মার্কেটে লঞ্চ করেছে symphony তাদের অফিসিয়ালি জি টোয়েন্টি সেভেন। আর এই ফোনটার ভিতরে কী কী রয়েছে এইসব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা এটার ব্যাক প্যানেল নিয়ে কথা বলবো। গ্লোসি ডিজাইনের সাথে রয়েছে ব্যাক প্যানেল, যেটা আমার হাতে রয়েছে এটা কিন্তু গ্রিন কালার, আর এটা কিন্তু দেখতে মোটামুটি অনেকটাই ভালো ভালো লাগছে। এই ফোনটা কিন্তু প্লাস্টিক বডিতে করে দিয়েছে, আর এখানে কিন্তু দুই দুইটা ক্যামেরার সিস্টেম করে দিয়েছে, কিন্তু আদৌ কিন্তু এখানে দুইটা ক্যামেরা নেই। এখানে একটা মেইন ক্যামেরা পাবেন যেটা রয়েছে এইট মেগাপিক্সেলের একটা মেইন শুটার, পাশাপাশি একটা দেখতেই শুধু ক্যামেরার মতো, এটা ক্যামেরা না, আর আর একটা ফ্ল্যাশ লাইট এখানে করে দিয়েছে। আর এই ফোনটা কিন্তু স্পন্সর করেছে গ্রামীণ কোম্পানি থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গ্রামীণের লোগো, আর অফিসিয়ালি এটা কিন্তু সিম্ফনির একটা প্রোডাক্ট। আর যেহেতু ব্যাক প্যানেল নিয়ে আমরা কথা বলেছি, এবং এইখানে কিন্তু এই বাজেট রেঞ্জের মধ্যে কিন্তু আমরা পাচ্ছি টাইপ সি চার্জার, সেটা রেগুলার একটা চার্জার এখানে ইউজ করা হয়েছে। যেহেতু পুরোটা টাইপ সি করে দিয়েছে, মোটামুটি আট হাজার টাকার মধ্যে একটা বেটার ভালো ফোনই আমরা বলতে পারি। রয়েছে মাইকটাও কিন্তু নিচের সাইডে, এবং হেড হেডফোনের জ্যাকটাও নিচের সাইডে করে দিয়েছে। আর আরেকটা জিনিস স্পেশালি লাগছে যে আট হাজার টাকার ফোনে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে, সেটা আবার পাওয়ার বাটনের সাথে রয়েছে। ডাইন সাইডে ভলিউম বাটন এবং পাওয়ার বাটন একসাথে করে দিয়েছে। আর বাম সাইডে রয়েছে ট্রিপল সিম স্লট, যেখানে দুইটা সিমের সাথে একটা মেমোরি কার্ড আপনারা একসাথে ইউজ করতে পারবেন। আর এই হলো আজকের ফোনের বিশেষত্ব, অর্থাৎ ব্যাক সাইডের বিশেষত্ব। আর আমরা এখন কথা বলবো সামনের স্ক্রিন এবং কীরকম ভিতরে কী কী প্রসেসর রয়েছে এবং কতটা বেটার করেছে এই বাজেটের মধ্যে, সেই সব বিষয় নিয়ে। মেইন হচ্ছে এই ফোনটা কিন্তু আমরা পাচ্ছি অর্থাৎ সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চির একটা মোটামুটি বড় সড়ো ডিসপ্লে বলা চলে। আর এখন কিন্তু এরকম ডিসপ্লে সবাই ইউজ করছে, যে six point six six point seven এরকম ফোনই কিন্তু ইউজ করা, সবগুলো ফোন ইউজ করে হচ্ছে আর কি। তো এটা তো ঠিক এরকমই দিয়েছে, এবং সেটা আবার নচ ডিসপ্লের সাথে করে দিয়েছে। এবং আর সবচেয়ে ভালো লেগেছে এটা যে এই বাজেটের মধ্যে আমরা পাচ্ছি এখানে এইচডি প্লাস ডিসপ্লে, যেখানে আমরা কোনো নেগেটিভ পাবো না। আর এই বাজেটের মধ্যে কিন্তু অনেক সময় দেখা যায় যে নেগেটিভ ফোন আসে, স্যামসংয়ের অনেকগুলো ফোন রয়েছে যেগুলো ছয় হাজার সাত হাজার টাকার বাজেটের মধ্যে রয়েছে, সেগুলোতে কিন্তু আমরা এক সাইডে নেগেটিভ দেখতে পারি, এবং এই ফোনটাতে আমরা নেগেটিভ দেখতে পারবো না। মোটামুটি ডিসপ্লের কোয়ালিটিটা ভালোই রয়েছিল ছিল আর কি, যে যেখানে এইচডি প্লাসের ডিসপ্লে, সেটা আবার আইপিএস এলসিডি টাচ স্ক্রিনের সাথে রয়েছে, রেগুলার রিফ্রেশ রেট মোটামুটি ভালোই কাজ করছিল এই বাজেটের মধ্যে। যেহেতু আট হাজার টাকা বাজেট করেছে, অর্থাৎ সাত হাজার নয়শো নিরানব্বই টাকা, আর এই বাজেটের মধ্যে এই ফোনটাতে আমরা মোটামুটি অনেক কিছু ফিচার পাচ্ছি যেগুলো আমাদের মোটামুটি চলবে। আর এই ফোনটা আমরা জানি যে যারা বেশি দামের ফোন ইউজ করেন তাদের কিন্তু এই ফোনটা হাতে ধরবে না এবং কাজ করে মজা পাবেন না। তবে কি এই ফোনগুলো বাজেট কম, কম দামের মধ্যে যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য একটা ভালো ফোন হবে, কারণ এই বাজেটের মধ্যে কিন্তু আসলে সেরকম ফোন আমরা দেখি না যে কোন ফোনগুলো অনেক বেটার এবং কোন ফোনগুলো ভালো, এগুলো কিন্তু আমরা অনেক সময় খুঁজে পাই না। তাদের জন্য এই ভিডিও। যারা বাটন ফোন থেকে এসে অ্যান্ড্রয়েড ফোন খুঁজছেন যে একটা ভালো ফোন কিনবো সাত আট হাজার টাকার মধ্যে, তাহলে কোন ফোনটা আপনার জন্য বেটার হবে, ভালো হবে, তাদের জন্য এই ফোনটা রয়েছে। মিডিয়াটেকের কোয়াড কোরের ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্টজের একটা প্রসেসর এখানে ইউজ করা হয়েছে। যেহেতু বাজেটটা কম অবশ্যই কোয়াড কোয়ার দিয়ে দিয়েছে, এখানে অক্টা কোয়ার দিলে অনেক বেটার হতো, একটু ফিচারটা অনেক বেড়ে যেত, অনেক ভালো হতো। সেখানে কোয়াড কোরের প্রসেসর ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্টজের প্রসেসর আমরা এখানে পাচ্ছি। বাজেট হিসেবে মোটামুটি খারাপ না, যেহেতু কোয়াড কোর একটু দুর্বলই আছে, তারপরে মোটামুটি আমাদের কাছে অনেকটা বেটার মনে হয়েছে। সামনে রয়েছে ফাইভ মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা, এখানেও কিন্তু আমরা দেখছি যেহেতু বাজেট কম, এই বাজেটের মধ্যে ফাইভের উপরে কিন্তু আমরা কোনো সময় পাচ্ছি না। পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি কিন্তু এখানে ইউজ করা হয়েছে এবং রেগুলার চার্জার কিন্তু ইউজ করা হয়েছে। মোটামুটি এই বাজেটের মধ্যে আমরা অনেকটাই বেটার ফিল করছি যে হ্যান্ড ফিলিংটা অনেকটাই ভালো ছিল, যে হাতের সাথে একটা মানানসই ছিল, যে বাজেটের ফোনটা করেছে সেটা মোটামুটি অনেকটা বেটার ভালো মনে হয়েছে। আর কি রয়েছে এখানে স্পেশাল কিন্তু আমরা জানি একটা ফোনের প্রসেসর, সেটা কিন্তু এখানে মিডিয়াটেকের প্রসেসর ইউজ করা হয়েছে। আর রয়েছে ব্যাটারি, সেটা আবার টাইপ সি চার্জারের সাথে। তো মোটামুটি ডিসপ্লের কোয়ালিটিটাও ভালো রয়েছে। একটা সেটের সেলিং পয়েন্টের মধ্যে কিন্তু যেগুলো মোটামুটি দরকার সেগুলো ভালোই রয়েছিল এবং দামটাও করেছে হাতের নাগালে মাত্র আট হাজার টাকার মধ্যে, সেটাও একটা বেটার পয়েন্ট। তো আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন যে এত কম দামের ফোন কীরকম হবে, ভালো হবে কি খারাপ হবে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার কাছে মনে হয়েছে যে না, প্রত্যেকটা ফিচারই অনেক বেটার ছিল এবং ভিতরে একটু দুর্বল থাকলেও কিন্তু ফোনের কোয়ালিটি এবং ফোনের যে স্পেসিফিকেশন মোটামুটি হার্ড কোয়ালিটিরই ছিল। তো ভিডিওটাকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাপোর্ট করবেন, সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।